জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত কাশিয়াডাঙ্গা পঞ্চায়েতে আর 50 জন যুবক আমার ভাইরা TMC ছেড়ে AIMIM join করলো। আজ মুর্শিদাবাদের সংখ্যালঘু মানুষ, ভোটাররা, তারা জেনে গেছে মমতা ব্যানার্জি সংখ্যালঘু এলাকায় ছলনা করে ভোট নিয়ে মমতা ব্যানার্জি সংখ্যালঘু মানুষকে ঠগিয়েছে। মানুষ আজ সকলে বুঝতে পেরেছে, তারা দলে দলে তৃণমূল ছেড়ে AIMIM join করছে। আর আগামী দিন রাজ্যে, খাস করে মুর্শিদাবাদে তৃণমূলের কোনো জায়গা থাকবে না, তৃণমূল জিরো হবে। আর মুর্শিদাবাদে, মালদহ, বীরভূমে মিম শক্তিশালী দল হয়ে উঠে আসবে।
কাশিয়াডাঙ্গা অঞ্চলে আমরা উপস্থিত হয়েছি অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমের পক্ষ থেকে। আমরা আজকে আমাদের সাথে অনেকগুলি যুবক ভাই, মোটামুটি 50 জন, তারও বেশি হবে।
50-এর বেশি হবে।
ইনশাল্লাহ আমরা সকলেই মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের পার্টি করার জন্য সমস্ত দলকে ত্যাগ করে দিয়ে আমরা আজকে ঝান্ডা নিয়ে অঙ্গীকারবদ্ধ হিসাবে আজকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা আজকে থেকে মজলিস ইত্তেহাদুল মুসলিমিন পার্টি আমরা করব। কোনো রকমের যদি প্রশাসনিক যদি হেনস্থা করে, তাদেরকে আমরা জানিয়ে দেব, তাদেরকে আমরা বুঝিয়ে দেব। দরকার হলে মমতার প্রশাসনের বিরুদ্ধে আমরা হাইকোর্ট পর্যন্ত যেতে রাজি আছি, তবুও মিম পার্টি থাকবে এবং আমাদের যুবক ভাইরা থাকবে। যুবক ভাইদের উপরে কোনো রকমের অন্যায় অত্যাচার আমরা সহ্য করব না। আমরা খবর পাওয়া মাত্রই সমস্ত থানাতে যাব। থানাতে যদি কোনো হ্যারাসমেন্ট করে, আমরা আমাদের দল থেকে সমস্ত যুবক ভাইরা থানা ঘেরাও করে আমাদের ভাইকে ছুটিয়ে নিয়ে আসবো, মালা পরিয়ে নিয়ে আসবো। আজকে যত চক্রান্ত করেছে এই বাংলার যে ধূর্তবাজ মিথ্যাবাদী মমতা ব্যানার্জি, হর কদমে মিথ্যাবাদী, তার আমরা দেখতে দিতে চাই। আজকে পশ্চিমবাংলা তথা মুর্শিদাবাদ জেলা থেকে যেমন বঞ্চিত করে রেখেছে, আমরাও আগামী দিনে 26-এ মমতা ব্যানার্জিকে আমরাও মুর্শিদাবাদ থেকে, সারা বাংলা থেকে আমরা উৎখাত করতে চাই। এই অঙ্গীকারবদ্ধ হিসাবে আজকে মিম পার্টির আমরা ঝান্ডা উত্তোলন করলাম। জয় মিম।
জয় মিম।
জয় মিম।
জয় মিম। হ্যাঁ, ভিডিও।
জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।